Hello বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory। সকালবেলা উঠে কাজ শুরু। দেখো আমি এখন ঘর পরিষ্কার করছি, খুব সাবধানে করার চেষ্টা করছি, তার কারণ ছেলে ঘুমাচ্ছে, না হলে ও উঠে পড়বে। একটু আওয়াজ হচ্ছে দেখি। তো ঘর মোছা কমপ্লিট, এবার বাইরে বেরিয়ে দরজাটা বন্ধ করতে পারলেই ব্যাস, আর কোনো চাপ নেই। তো এখন কিছুক্ষণ ঘুমাবে। এই যে ঘর মোছা হয়ে গেছে ভেতরটা, এবারে বারান্দাটা মুছে নিলেই মোছার কাজ কমপ্লিট। তো এবারে আমি চলে যাব ওই দূরে, দেখো আর কুয়াশা পড়ছে, দেখো কেমন দেখা যাচ্ছে। এই কুয়াশায় খুব ঠান্ডা লেগে যায় আবার। তো জামা কাপড়গুলো একটু অল্প একটু সার্ফ দিয়ে ধুয়ে নেব। একটু তাড়াতাড়ি করছি কারণ ছেলে উঠে পড়বে তো, না হলে ও উঠে গেলে অসুবিধা হবে, তখন ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বো আর এইসব কাজগুলো করার আর সময় পাবো না ঠিকঠাক।
বালতিটা নিয়ে চলে গেলে লাগবে। যাবো জামাগুলো তুই রাখবো কিসে?
জামা কাপড় ধোয়ার কাজ কমপ্লিট। এবারে এগুলো শুকনো করতে দেওয়ার পালা। একটু জল পড়ছিল আস্তে, ওই জন্য ভালো করে টাইট করে দিলাম। তো চলো, এই যে কাকি এখানে চাল হচ্ছে আর রান্না হবে। এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কিসের বলো তো? দেখাবো দাঁড়াও। হচ্ছে আমাদের একটা আম গাছ আছে, গাছে পুরো মুকুলে ভরে গেছে। কটা আম হবে জানি না, একবার ওষুধ দেওয়া হয়েছে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। জামা কাপড় শুকনো দেওয়া কমপ্লিট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা like করবেন আর চ্যানেলটিকে Subscrib করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এই যে দেখো আমাদের আম গাছ ভরে গেছে।
আম গাছে ফুল ভরে গেছে।
Thank you.
কটা আম হবে জানি।